তোমাকে কি করতে হবে, সেই সময়টা কিন্তু আমার চোখেরও পানি পড়েছিল এবং সেকেন্ড টাইমের মনের ব্যথা কিন্তু সকলে বুঝবে না। সেকেন্ড টাইমের মনের ব্যথা শুধুমাত্র সেকেন্ড টাইমাররাই বুঝবে, কারণ একবার চান্স না পেলে সমাজ যেভাবে কথা বলবে, পাড়া প্রতিবেশী তোমাকে যেভাবে কথা বলে, এবং ইভেন কি তোমার পরিবারও তোমার সাথে খারাপ ব্যবহার করতেই পারে। বুঝাতে পারলাম? তো এগুলো যখন ব্যর্থ হয়ে গেলাম তখন বুঝতে পারলাম যে বাস্তবতা খুবই কঠিন। তখন ডিসিশন নিলাম কি আমি সেকেন্ড টাইম দিব, কি সেকেন্ড টাইম দিব। তো তখন থেকে কিন্তু এই সেকেন্ড টাইমে প্রিপারেশন শুরু করি, অর্থাৎ শুরুতে যদি শুরু করছিলাম এরকম না। ভুলে যাও তোমার ফেলে আসা গতকাল, নিজেকে শুধু বিশ্বাস করো, বদলে যাবে তোমার আগামীকাল, আজকে শুধু পরিশ্রম করো।
আমার কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকজনের সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো এবং তোমরা অনেকজনে কিন্তু জানো যে সেকেন্ড টাইম চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এবং আমি কিভাবে সেকেন্ড টাইম চান্স পেয়েছিলাম, প্রথমবার কি ভুল করেছিলাম এবং সেকেন্ড টাইম বা আমি কি করেছিলাম বা কিভাবে পড়াশোনা করেছিলাম, সকল বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করব। জাস্ট শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রাম টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই তোমরা ফলো দিয়ে অবশ্যই থাক সাথে থাকবে। তোমাদের আমি আগে কিছু দেখানোর চেষ্টা করব, অর্থাৎ তোমরা যাতে মোটিভেট হও এবং আমাদের সেকেন্ড টাইম বেস থেকে যারা সেকেন্ড টাইম চান্স পেয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করব। কেন? কারণ হচ্ছে যে যাতে তুমিও বিশ্বাস করতে পারো, তুমিও টপ করতে পারো, তুমি টপ বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো। যদি আমি দেখি এখানে কিন্তু যারা দেখাচ্ছি সকলে সেকেন্ড টাইমার এবং আমাদের বেস থেকে। তো আমি যদি প্রথমে ফুয়াদের কথা বলি, সেও কিন্তু রাবিতে চান্স পেয়েছে কত, দুইশো চুচল্লিশতম। এখন বলতে পারো যে ভাই তাহলে গুচ্ছ যে কি, সে গুচ্ছতে পরীক্ষাই দেয়নি। যদি আমি স্মৃতির কথা বলি, সে কিন্তু ফার্স্টে সেকেন্ড টাইম দিয়ে তিয়াত্তরতম, এবং আরো দেখো রাজশাহী ইউনিভার্সিটির দুইশো তিরানব্বইতম। আমি যদি এখানে দেখাই, আমি এখানেও আরো দেখাতে পারতাম জাস্ট আগে স্লাইড দেখে। সুবর্ণা যদি কথা বলি, সে কিন্তু আমাদের সেকেন্ড টাইম বেস থেকে হয়েছে কত, একশো তেইশতম রাবিতে, আর গুচ্ছের মধ্যে দেখো দুইশো পনেরোতম। এখানে যাদের দেখানোর চেষ্টা করছি সবাই কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। খাদিজা, আমাদের জিহাদ রাবিতে চান্স পেয়েছে, পরে গুচ্ছের মধ্যে চান্স পেয়েছে, খাদিজার গুচ্ছের মধ্যে চান্স পেয়েছে, আর এটাকে সানাউর রাবিতে চান্স পেয়েছে এবং গুচ্ছের মধ্যে আটশো তিরানব্বইতম। এখানে যাদের দেখাচ্ছি সবাই কিন্তু সেকেন্ড টাইমার। তো শুরুতে যদি তোমাকে কথা বলি, তোমাকে বিশ্বাস করতে শিখতে হবে যে আমি সেকেন্ড টাইম চান্স পাবো, কি সেকেন্ড টাইম চান্স পাবো। এখন বলতে পারেন যে ভাই আপনারটা শুরু করেন, অর্থাৎ আপনারটা বলেন। যদি আমি কথা বলি, তুমি যদি ফার্স্ট টাইম চান্স না পাও, তুমি দূরে রাখতে পারো, তোমার কিছু না কিছু সমস্যা অবশ্যই ছিল। আবারও বলতেছি, তোমার কিছু না কিছু সমস্যা অবশ্যই ছিল, তোমার লেকিং ছিলই। তো আমি যদি কথা বলি, আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছিলাম ভাই, আমি যদি সত্যি কথা বলি ভাই, ফার্স্ট টাইম আমি তেমন পড়াশোনা করি নাই, অর্থাৎ আমি যদি ময়মনসিংহ শহরে পড়াশোনা করছি, কিন্তু হচ্ছে শহরের কোচিংয়ে ভর্তি হয়েছি, নাম বলা যাবে না, কিন্তু মোটামুটি ধরো যে ফেমাস একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছি। কিন্তু মনে রাখিও, কোনো কোচিং সেন্টার, কোনো বাইয়া, কোনো কিছুই তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দিতে পারবে না। আবার বলতেছি, কোনো বাইয়া, কোনো কোচিং তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দিতে পারবে না। তোমার চান্স তোমাকে পেতে হবে। জাস্ট হচ্ছে তুমি একজনের মেন্টরে থাকলে তোমার পড়াগুলো সে যদি গুছিয়ে দিতে পারে, পড়িয়ে দিতে পারে, তাহলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়া সহজ হয়ে যাবে। তো আমি এখানে যখন ছিলাম, অর্থাৎ ফার্স্ট টাইম যখন ছিলাম, তখন কিন্তু আমি পড়াশোনা করে নাই, কিন্তু বাস্তবতা এত কঠিন আমি জানতাম না, বাস্তবতা এত কঠিন আমি জানতাম না। আমি যখন ডিইউর পরীক্ষা দেই ফেল করলাম, এবং এটার পরে হচ্ছে আমার সমালোচনা শুরু হয়ে গেছিল এবং এলাকার মানুষ থেকে শুরু করে সকলের কথা, হ্যাঁ ময়মনসিংহ না শহরে পড়াশোনা করছিলি, এরকম কিন্তু হয়েছিল। রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দেই ভাই সিরিয়ালে নাই, পরে পরীক্ষা দিলাম হচ্ছে জিএসটির মধ্যে পাশ করেছিলাম কিন্তু একত্রিশ। যদি পরে আমি কথা বলে আরো পরীক্ষা দিয়েছিলাম, আমি পরীক্ষা দিয়েছিলাম এখানে হচ্ছে জেইউ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম এবং চট্টগ্রামে পরীক্ষা দেয়নি, কারণ হচ্ছে যে কোথাও হচ্ছে না, তাহলে কি করবো। তো এগুলো যখন আমি ব্যর্থ হয়ে গেছি তখনই কিন্তু এই সমাজটা তোমাকে এরকম জ্বালাবে, অর্থাৎ কি হলো এত পড়াশোনা করে কি হলো, এরকম কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কথা শোনাবে। তো তোমাকে কি করতে হবে, সেই সময়টা কিন্তু আমার চোখেরও পানি পড়েছিল এবং সেকেন্ড টাইমের মনের ব্যথা কিন্তু সকলে বুঝবে না। সেকেন্ড টাইমের মনের ব্যথা শুধুমাত্র সেকেন্ড টাইমাররাই বুঝবে, কারণ একবার চান্স না পেলে সমাজ যেভাবে কথা বলবে, পাড়া প্রতিবেশী তোমাকে যেভাবে কথা বলে, এবং ইভেন কি তোমার পরিবারও তোমার সাথে খারাপ ব্যবহার করতেই পারে। বুঝাতে পারলাম? তো এগুলো যখন ব্যর্থ হয়ে গেলাম তখন বুঝতে পারলাম যে বাস্তবতা খুবই কঠিন। তখন ডিসিশন নিলাম কি আমি সেকেন্ড টাইম দিব, কি সেকেন্ড টাইম দিব। তো তখন থেকে কিন্তু এই সেকেন্ড টাইমে প্রিপারেশন শুরু করি, অর্থাৎ শুরুতে যদি শুরু করছিলাম এরকম না, আমার কিন্তু দেরি হয়ে গেছে, অর্থাৎ দুই থেকে তিন মাস পরে শুরু করছিলাম। কিন্তু এই যে দুই থেকে তিন মাস তুমি যদি এখন গ্যাপ দিয়ে দেয়, এখন পড়াশোনা করে কি হয়, একটু জিরিয়ে নেয়, একটু কি বলা হয়, একটু সময় নিয়ে নেই, সময় তো আছে আট মাস, এরকম যদি করো আমি বিশ্বাস করি তুমি কিন্তু এইবারও চান্স পাবে না। তোমার গতিটা হবে আস্তে আস্তে, তোমার সাকসেস যেহেতু এখানে তুমি আমি বিশ্বাস করি আস্তে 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 উঠবে। তো এরকম ভাবে কিন্তু যেতে হবে, অর্থাৎ আমার মতন দুই থেকে তিন মাস তুমি দেরি করিও না। তো যখন আমি মোটামুটি এক দুই মাস গেল এবং মানুষ আরো বেশি কথা বলতেছে, বিশেষ করে আমার বাবাকে বেশি কথা বলছে এই জন্য কিন্তু, এবং আমারই একজন মানুষই মানে আমার বাবার বলতে কি হয়েছে ময়মনসিংহ শহরে পরে কি হইলো, আপনার ছেলে তো চান্সই পেলো না, এরকম কিন্তু কথা বলছিল আর কি, বুঝতে পারলাম? সো পরে কিন্তু আমি সেকেন্ড প্রিপারেশন শুরু করে আমি কিন্তু আমার যে মানে প্রথম যে বিষয়টা আমি ইয়া করেছিলাম সেটা হচ্ছে দুর্বলতা, অর্থাৎ আমার কিন্তু সবচেয়ে বেশি ইংলিশে দুর্বলতা ছিল এবং আমি কিন্তু এখন ইংরেজি পড়াই, তো ইংলিশে দুর্বলতা ছিল এবং আমি একটি স্যারের, অর্থাৎ আমি যদি কথা বলে দিই ইংলিশ মজা থেকে কিন্তু আমি সকল বেসিক শিখেছিলাম। এই দুর্বলতাকে কিন্তু তোমাকে দুর্বলতাকে তোমাকে কাটিয়ে উঠতে হবে। এরপর আমি যেটা করেছিলাম, অবশ্যই একটা রুটিন তৈরি তো অবশ্যই মাস্ট করতে হবে। রুটিনের সাথে সাথে যেটা করেছিলাম আমার ভাই ধারাবাহিকতা ছিল। ধারাবাহিকতা না থাকলে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। এই ধারাবাহিকতা চান্স থাকার যদি থাকে তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমিও কিন্তু এই দুই তিন মাসের পরে কিন্তু আমি কম পড়ি, অর্থাৎ আমি পাঁচ ঘন্টা পড়ি, তাহলে কিন্তু আমি রুটিন এবং ধারাবাহিকতা কিন্তু রক্ষা করার চেষ্টা করেছি। এরপর যখন আমার দুই মাস ছিল, আমার এখনো মনে আছে দুই দুই মাস যে আমার কিরকম ছিল আমি নিজে জানি না। আমার চেয়ার এবং টেবিল যদি কথা বলতে পারতো তাহলে কিন্তু আমি তোমাকে বোঝাতে পারতাম যে কতটা কঠিন ছিল, কতটা কষ্ট করেছিলাম, বুঝছো? আমার চেয়ার এবং টেবিল যদি কথা বলতে পারতো তাহলে তোমাদের বোঝাতে পারতাম যে সেকেন্ড টাইম আমি কি প্রিপারেশন নিয়েছিলাম, কতটুকু কষ্ট করেছিলাম। যেহেতু আমি ব্যাক বেঞ্চার ছিলাম আগে, যদি আমি এইচএসসি এসএসসির কথা বলে আমার রেজাল্ট এরকম, অর্থাৎ three point one seven, four point double four, four point six seven, এটা হচ্ছে আমার পিএসসি, এসএসসি, এইচএসসি আর জিএসসি রেজাল্ট। বুঝতে পারলাম? আমার কিন্তু কোথাও এ প্লাস নাই, কোথাও এ প্লাস নাই, তাহলে কিন্তু আমি চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এগুলো প্রিপারেশন করার লাস্ট দুই মাসটাকে আমি কিন্তু অবশ্যই একটা এক্সাম বেসে ভর্তি ছিলাম, যেটা আমাকে খুবই কাজে দিয়েছিল। এগুলোর পরে কিন্তু আমি এই যে দুই মাস আমি প্রিপারেশন নিয়ে পরে রাবিতে হয়েছিল এবং গুচ্ছের মধ্যেও হয়েছিল। তো আমি বিশ্বাস করি তোমরা যদি লেগে থাকতে পারো, তোমরা যদি শেষ পর্যন্ত আট মাসটা লেগে থাকতে পারো তাহলেই হবে। আগেই বললাম না, যদি তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও অবশ্যই একজনের মেন্টরশিপ লাগবে। তো তোমাদের জন্য কিন্তু আমাদের second time exam base plus class base রয়েছে, অর্থাৎ ক্লাস প্লাস এক্সাম বেস নিতে পারো, শুধুমাত্র এক্সাম বেস নিতে পারো, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের দ্বারা রয়েছে। তো আমরা এখানে সকল ক্লাস দিয়েছি, বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, যাতে তুমি সেকেন্ড টাইমের হতে পারো। যেমন জিহাদ আমাদের আমাদের বেসের দ্বিতীয় স্টুডেন্ট ছিল, সে কিন্তু বলেছে আমি যদি চান্স পাই তাহলে সেকেন্ড টাইম পাবোই। সুবর্ণা বলেছে আমি যদি চান্স পাই আমি পাবোই। এরকম কিন্তু তোমাকে ওই দিকটা আনতে হবে। তো এখানে কিন্তু তোমরা মোটামুটি আট মাসের সার্ভিস পাবে এবং আমাদের এখানে কিন্তু তুমি কোর্স ফি দুইবারে দিতে পারবা, বুঝতে পারলাম? অর্থাৎ তুমি একবার যদি একবার তুমি না দিতে পারো তাহলে তুমি দুইবারে দিতে পারবা, যেটা আমরা সুযোগ রেখেছি। তো তুমি কেন পাবা না, অবশ্যই তোমাকে পেতে হবে। তো আশা করি বুঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।